আসসালামু আলাইকুম, হ্যালো ইব্রান, Neha Fashion House এ স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে মালহার জমজম বা কারিজমার কোনো লোন দেখাবো না। আজকে আপনাদেরকে মমতাজের কিছু থ্রি-পিস দেখাবো। খুবই নিউ কালেকশন, খুবই চমৎকার কালেকশন। ড্রেসগুলো দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর এবং এই ড্রেসটিতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। তো প্রথম যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি পাবেন একদম লাইট এই ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই চমৎকার কালার কম্বিনেশন, খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর প্রাইস বলে দিচ্ছি এখনই, আগে আপনার নিচের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সামনের দিকটাতে কিন্তু সুন্দর করে সুতো এবং সিকোয়েন্স করা রয়েছে, খুবই চমৎকার। এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। নিচের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে দেওয়া রয়েছে, এই যে দেখুন সুন্দর করে এখানে সুতোর কাজ করা এবং সিকোয়েন্স দেওয়া রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা ড্রেসের, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা খুবই চমৎকার, খুবই সুন্দর। ব্যাক পার্টেও কিন্তু সুন্দর করে ফুল প্রিন্ট করা রয়েছে এবং ব্যাক সাইডটার নিচটাও কিন্তু খুবই সুন্দর, একদম সুন্দর করে প্যানেল দেওয়া রয়েছে, দেখুন সুন্দর করে প্যানেল দেওয়া রয়েছে। আর হাতার কাপড় পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ, হাতার কাপড় কিন্তু ফুল স্লিভ কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। সাইডে হচ্ছে ফুল স্লিভ দেওয়া রয়েছে। এগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে এবং এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাবেন 46 প্লাস। এগুলো সালোয়ারের কাজটা কিন্তু খুবই চমৎকার। এখানেও সালোয়ারের কাপড়েও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে, এই যে দেখুন সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং সাইডে পুরোটা সুন্দর করে ফুল প্রিন্ট করা রয়েছে, ফুল দিয়ে এমব্রয়ডারি করা রয়েছে, ছোট ছোট করে ফুলের এমব্রয়ডারি করা রয়েছে। আপনারা চাইলে প্লাজো বানিয়ে নিতে পারবেন, যে কোনোভাবে সালোয়ার মেক করে নিতে পারবেন, খুবই সুন্দর। এবং ওড়না পেয়ে যাবেন 5 হাতের ওড়না, বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এবং সাইডে কিন্তু সুন্দর করে এখানে সিকোয়েন্স এবং সুতো দিয়ে কাজ করা রয়েছে ওড়নাতেও, খুবই চমৎকার। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর করে এই সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে, পুরোটাতে সিকোয়েন্স এবং সুতো দিয়ে কাজ করা রয়েছে ড্রেসটাতে, সুন্দর করে ছোট ছোট ফুল দিয়ে প্রিন্ট করা রয়েছে ড্রেস ওড়নাটিতেও, দেখুন কত চমৎকার। এবং 5 হাতের বিগ সাইজের নামাজি ওড়না পেয়ে যাবেন কিন্তু এটা এগুলোর ক্ষেত্রে। তো দ্রুত দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। এই যে তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এবং এগুলো ডেলিভারি চার্জ পড়বে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থেকে শুরু। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে খুবই চমৎকার একটি কালার, গোল্ডেন কালার মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসেও কিন্তু সেম সুতো দিয়ে কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। দেখুন খুবই চমৎকার মাশাআল্লাহ। এবং এখানে দামান পোর্শনটা আরও বেশি সুন্দর। এই ড্রেসের দামান পোর্শনটা খুবই চমৎকার। আপনাদেরকে আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেছেন সুন্দর করে কিন্তু ফুলের প্রিন্ট করা রয়েছে, এখানে ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে। এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাচ্ছেন 46 প্লাস। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দেখুন কত চমৎকার প্রিন্ট করা রয়েছে ব্যাক পার্টেও। এবং এখানে আমি আপনাদেরকে দামান পোর্শনের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, নিচেরটা খুবই চমৎকার। আপনার সামনে কাজ পেয়ে যাবেন, বাট কাজ পিছনে সুতো বা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে না। এবং ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই চমৎকার স্লিভ পেয়ে যাবেন, ফুল স্লিভ হাতার কাপড়, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। এই যে দেখুন ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন এখানে। খুবই চমৎকার কালার কম্বিনেশন প্রত্যেকটা ড্রেসেরই মাশাআল্লাহ। সালোয়ার পেয়ে যাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে এই সালোয়ারের কাপড়টাতেও, খুবই চমৎকার মাশাআল্লাহ। ফ্যাব্রিক্স পেয়ে যাবেন সফট পিওর কটনের মধ্যে। দেখুন কত চমৎকার করে এখানে এমব্রয়ডারি করা রয়েছে, কত চমৎকার করে এমব্রয়ডারি করা রয়েছে। প্রত্যেকটা সালোয়ারের এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং ওড়না পেয়ে যাবেন 5 হাতের ওড়না, ওড়না 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন, একদম 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখুন কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার প্রত্যেকটা ড্রেসেরই মাশাআল্লাহ। এই ড্রেসেও কিন্তু, এই ড্রেসের ওড়নাতেও কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই চমৎকার, পুরোটাতে কিন্তু সিকোয়েন্স করা রয়েছে, খুবই সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি করা রয়েছে, খুবই চমৎকার। এবং ওড়না কিন্তু 5 হাতের বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন, ওড়না 5 হাতের বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হয় না আমাদেরকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা থেকে শুরু। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। দ্রুত স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের ড্রেসটি আপনার অর্ডার করে ফেলুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটিও খুবই চমৎকার, এটাও একটু লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। সামনের দিকটা দেখিয়ে দিচ্ছি আমি, এই যে দেখুন একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসেও ফুল সেম সুতোর কাজ পেয়ে যাবেন এবং সিকোয়েন্স করা রয়েছে এই ড্রেসটিতেও। দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখুন খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং সিকোয়েন্স করা রয়েছে। এখানে কিন্তু প্রিন্টও সুন্দর করে দেওয়া রয়েছে, সুন্দর করে গোলাপ ফুলের প্রিন্ট করা রয়েছে। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টে কোনো সুতোর কাজ করা পাবেন না এবং সিকোয়েন্সের কাজও পাবেন না, বাট সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। এই যে দেখুন, নিচে প্যানেলটাও খুবই সুন্দর করে দেওয়া রয়েছে। আর স্লিভ পেয়ে যাবেন ফুল স্লিভ। এই যে দেখুন, সুন্দর করে ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন, একদম বড় ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন এগুলোর ক্ষেত্রে। সালোয়ার পেয়ে যাবেন খুবই সুন্দর কাজ, একদম এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন সালোয়ারের ক্ষেত্রে। এই যে দেখুন, সালোয়ার একদম এমব্রয়ডারি করা রয়েছে সালোয়ারের কাপড়ে, মাশাআল্লাহ। আপনারা চাইলে প্লাজো পায়জামা বানিয়ে নিতে পারবেন। ওনা পেয়ে যাচ্ছেন বিগ সাইজের ওনা, 5 হাতে নামাজি ওনা পেয়ে যাচ্ছেন, 5 হাতে বিগ সাইজ নামাজি ওনা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এখানেও কিন্তু ওনাতেও কিন্তু সুন্দর করে সুতোর কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা, আমাদেরকে কোনো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না ইনশাআল্লাহ। এই যে দেখুন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করুন। আপনার অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, নাম্বার, ঠিকানা অবশ্যই দিতে হবে। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, খুবই চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটির কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার। এখন যে ড্রেসটি দেখাচ্ছি সেই ড্রেসের কাজটিও খুবই চমৎকার। দেখুন এই ড্রেসের নিকটাও দেখুন, নিকের ডিজাইনটাও দেখুন, এখানেও কিন্তু সুন্দর করে সাইডে সুতো দিয়ে কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দামার পোর্শনটা ওয়াও, দেখুন আপনার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কত চমৎকার মাশাআল্লাহ। পুরোটা কিন্তু একদম জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন এখানে, খুবই সুন্দর। এবং ব্যাক পার্টে পেয়ে যাচ্ছেন, এই যে দেখুন ব্যাক পার্টে পেয়ে যাচ্ছেন প্রিন্ট করা, সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাবেন। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলও কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে এবং স্লিভ পেয়ে যাবেন ফুল স্লিভ হাতার কাপড়, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। এই যে এই দুটো হচ্ছে ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাবেন 46 প্লাস। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ ঢাকার ভিতর 80 টাকা, এই 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থেকে শুরু। সালোয়ার পেয়ে যাচ্ছেন সুন্দর করে কাজ করা রয়েছে প্রত্যেকটা সালোয়ারে, দেখুন সুন্দর করে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন সুতো দিয়ে সুন্দর করে প্রত্যেকটা সালোয়ারের কাপড়ে এমব্রয়ডারি করা রয়েছে। এই যে দেখুন সাইডেও কিন্তু ছোট ছোট ফুলের এমব্রয়ডারি করা রয়েছে, সুন্দর করে ছিটে ছিটে করা রয়েছে ফুল দিয়ে।
খুবই সুন্দর, খুবই চমৎকার মাশাআল্লাহ। আর ওড়না পেয়ে যাবেন বিগ সাইজের ওড়না, 5 হাত বিগ সাইজের নামাজি ওড়না পেয়ে যাবেন, 5 হাত বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন। দেখুন কত বড়, কত চমৎকার কালার কম্বিনেশন। এবং এই ওড়নাটিতেও কিন্তু সুন্দর করে দেখুন সুতোর কাজ এবং সিকোয়েন্স করা রয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। দেখুন খুবই সুন্দর, পুরো ওড়নাটাতেই খুবই সুন্দর করে চমৎকার করে সুতো দিয়ে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। এই যে দেখুন কত চমৎকার, কত বড় ওড়না মাশাআল্লাহ। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনারা আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন। এই যে দ্রুত স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনারা আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন এবং আপনার অর্ডার পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে। 64 জেলার যে কোনো স্থানে বসে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আপনাদের ড্রেসটি পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে, আমাদের কোনো অগ্রিম টাকা পেমেন্ট করতে হয় না। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে একদম লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার মাশাআল্লাহ। এই ড্রেসটিও খুবই সুন্দর। এই যে দেখুন এই ড্রেসটিও কিন্তু আগের ড্রেসটার প্রিন্ট হবে, ঠিক আছে। এই যে দেখুন খুবই সুন্দর নিকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, এবং এখানেও কিন্তু সেমভাবে সুতো দিয়ে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে। এবং নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দামার পোর্শনটা দেখুন, দামার পোর্শনেও কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা রয়েছে এবং সুতো দিয়ে, জরি সুতো দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, খুবই সুন্দর। এবং ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টে কোনো সুতো দিয়ে কাজ পাবেন না এবং সিকোয়েন্সের কাজ পাবেন না, বাট সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। দেখুন সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। এই যে দেখুন নিচে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আর স্লিভ পেয়ে যাবেন একদম ফুল স্লিভ, ফুল স্লিভ পেয়ে যাবেন। এই যে এই দুটো ফুল স্লিভ পেয়ে যাবেন। হাতার কাপড় খুবই চমৎকার মাশাআল্লাহ। সালোয়ার এখানেও সেম সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন এবং সেম কাজ পেয়ে যাচ্ছেন, সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে। ওয়াও দেখুন প্রত্যেকটা সালোয়ার কাপড় আপনারা এমব্রয়ডারি পেয়ে যাবেন। এবং দেখুন সুন্দর করে ছিটে ছিটেও কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, এখানে কিন্তু ছিটে ছিটে এমব্রয়ডারি করা রয়েছে। এই যে দেখুন এখানে ফুলের এমব্রয়ডারি করা রয়েছে প্রত্যেকটা সালোয়ারের কাপড়ে। খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারবেন। ওড়নাটি দেখুন 5 হাতের বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন, 5 হাতের বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন, খুবই চমৎকার ওড়নাতে কিন্তু এটাতে এই ওড়নার ক্ষেত্রেও সুন্দর করে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা রয়েছে। দেখুন খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখুন পুরো ওড়নাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারবেন। সারা দেশে কিন্তু আমরা হোম ডেলিভারি, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না আমাদেরকে, ঠিক আছে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে পেয়ে যাচ্ছেন 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা থেকে শুরু। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারেন।
এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর সিলভার কালারের মধ্যে একটি ড্রেস পেয়ে যাবেন। সুন্দর একটি ড্রেস এবং কালারটাও খুবই চমৎকার। বাট এই ড্রেসের প্রিন্টটা একটু ভিন্ন, বাট প্রিন্টটা ভিন্ন হলেও খুবই চমৎকার একটি ড্রেস। কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। দেখুন মাশাআল্লাহ, নিচে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সাইডে কিন্তু সুন্দর করে অল ওভার সুতোর কাজ এবং সিকোয়েন্সে ওয়ার্ক করা রয়েছে। ওয়াও মাশাআল্লাহ। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন দামান পোর্শনটা দেখুন, দামান পোর্শনেও কিন্তু সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাক পার্টে পেয়ে যাবেন সুন্দর করে প্রিন্টের ফুলের প্রিন্ট। দেখুন নিচে ব্যাক পার্টে কোনো সুতো বা সিকোয়েন্সের কাজ পাবেন না, ঠিক আছে। এবং হাতা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন ফুল স্লিভ, এটা হচ্ছে স্লিপের কাপড়টা, এটা হচ্ছে স্লিপের কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি কালার ড্রেসের, খুবই সুন্দর। এবং সালোয়ারও পেয়ে যাবেন সেম ভাবে এমব্রয়ডারি করা, সেম ভাবে এমব্রয়ডারি পেয়ে যাবেন। দেখুন কত চমৎকার কালার কম্বিনেশন, সেম ভাবে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। এই সালোয়ারগুলো আসলে যেভাবেই মেক করুন না কেন খুবই সুন্দর লাগবে। আমার মতে এগুলো প্লাজো করে বানিয়ে নিলে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। ডিজাইনটা দেখা যাবে পরিপূর্ণভাবে। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখুন কত বড় ওড়না, বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেছেন, বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়নার প্রিন্টটা খুবই সুন্দর। এই ওড়নার সিকোয়েন্সের কাজটা একটু ভিন্ন হবে। দেখুন খুবই সুন্দর করে এখানে ফুল প্রিন্ট করা রয়েছে এবং ফুলের ওয়ার্ক করা রয়েছে সুন্দর করে। ওয়াও মাশাআল্লাহ, দেখুন খুবই সুন্দর এবং সিকোয়েন্স করা রয়েছে পুরোটা ওড়না জুড়ে, সুতোর কাজ করা রয়েছে পুরোটা ওড়না জুড়ে। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। 64 জেলার যে কোনো স্থানে বসে আপনার ড্রেস আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো দ্রুত স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাহিরে 120 100-150 টাকা থেকে শুরু। এখন যে ড্রেসটি দেখছেন সেই ড্রেসটি একদম লেমন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটিও সেম আগের কালারের মধ্যে পেয়ে যাবেন। সুন্দর একটি ড্রেস এবং সুন্দর একটি কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, গলার ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। দেখুন সাইডে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে এবং সুন্দর করে সুতো দিয়ে কাজ করা রয়েছে। এবং নিচের দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার করে ডিজাইন করা রয়েছে এবং খুবই চমৎকার করে সুতো এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। ব্যাক পার্টটা খুবই সুন্দর, ব্যাক পার্টে কোনো সুতো এবং সিকোয়েন্স পাবেন না, বাট এখানে সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। নিচে তো আমার নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, নিচের পোর্শনের প্যানেলটাও কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে মাশাআল্লাহ। এবং এখানে ফুল স্লিভ পেয়ে যাবেন, এটা ফুল স্লিভ, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন সাইডে, ঠিক আছে। এই ড্রেসের সাইডে কিন্তু হাতার কাপড় দেওয়া রয়েছে।
সালোয়ার পেয়ে যাবেন সেম, একদম সেম সালোয়ার কাপড় পেয়ে যাবেন। ডিজাইনটা আসলে সুতোর কাজটা, এমব্রয়ডারিটা দেখুন একদম সেম পেয়ে যাবেন। প্রত্যেকটা সালোয়ার কাপড়ের সেম এমব্রয়ডারি পেয়ে যাবেন, খুবই সুন্দর করে মাশাআল্লাহ। সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ করে, সালোয়ার 2.5 গজ করে পেয়ে যাবেন। ওনা পেয়ে যাবেন বিগ সাইজ ওড়না, ওনা কিন্তু বিগ সাইজ ওড়না পেয়ে যাবেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার মাশাআল্লাহ। কালার কম্বিনেশনটা এখানে ওনার পাশটাও খুবই বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে ওনাতেও কিন্তু সুন্দর করে দেখুন, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্স করা রয়েছে এবং সুতোর কাজ করা রয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর কালার কম্বিনেশন। আপনারা চাইলে দ্রুত স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে। 64 জেলার যে কোনো স্থানে বসে আপনার ড্রেস আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে মিষ্টি কালার মধ্যে একটি ড্রেস, খুবই সুন্দর একটি কালার মাশাআল্লাহ। এই ড্রেসের কালারটাও খুবই সুন্দর। সামনে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস, লংয়ে পেয়ে যাবেন 46 প্লাস। এই যে দেখুন মাশাআল্লাহ, এই ড্রেসের সাইডেও কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এবং সুতোর কাজ করা রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। এবং দামান পোর্শনটা দেখুন, দামান পোর্শনেও কিন্তু সুন্দর করে সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। এখন পিছনটা দেখিয়ে দিচ্ছি, পিছনে কোনো সিকোয়েন্স বা সুতোর কাজ পাবেন না, বাট সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাবেন। দেখুন নিচে প্যানেলও খুবই সুন্দর করে দেওয়া রয়েছে। হাতার কাপড় পেয়ে যাবেন একদম ফুল স্লিভ, এখানে দুটো স্লিভ রয়েছে, দেখুন এই যে এখানে দুটো কাপড় রয়েছে। এই ড্রেসের ক্ষেত্রে সাইডে হাতার কাপড় দেওয়া থাকে, এই ড্রেসের ক্ষেত্রে সাইডে হাতার কাপড় দেওয়া থাকে এবং স্যালোয়ার সেম স্যালোয়ার কাপড় পেয়ে যাবেন এবং সেম এই স্যালোয়ারে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন সেম প্রত্যেকটা সালোয়ারের ক্ষেত্রে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটি কালার এই ড্রেসটা মাশাআল্লাহ। এবং ওড়না পেয়ে যাচ্ছেন বিগ সাইজের ওড়না, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। পুরো ওড়নাটা জুড়ে সিকোয়েন্সের কাজ এবং সুতোর কাজ করা রয়েছে মাশাআল্লাহ। দেখুন খুবই সুন্দর, ওয়াও। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্স করা রয়েছে এবং সুতোর কাজ করা রয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি আপনারা কনফার্ম করতে পারেন। যা 64 জেলার যে কোনো স্থানে বসে আপনারা আপনার ড্রেসটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমাদেরকে কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে গোল্ডেন কালার মধ্যে একটু ড্রেস, খুবই চমৎকার, খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই ড্রেসের সামনের দিকটাও দেখিয়ে দিচ্ছি, নেকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে একদম সামনে থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা সামনের দিকে সুন্দর করে এমব্রয়ডারি, সরি সুতোর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং দেখুন দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দামান পোর্শনে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে সুতো দিয়ে এবং সিকোয়েন্স দিয়ে, ঠিক আছে? খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কোনো সিকোয়েন্স বা সুতোর কাজ পাবেন না, এখানে খুব সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাবেন। নিচের দামান পোর্শনটা দেখুন, প্যানেলটাও খুবই চড়া করে দেওয়া আছে এবং স্লিভ পেয়ে যাবেন একদম ফুল স্লিভ, স্লিভ পেয়ে যাবেন ফুল স্লিভ, সালোয়ার পেয়ে যাবেন একদম সুন্দর করে সেম ডিজাইনের সুতোর কাজ করা রয়েছে, সেম ডিজাইনের সুতোর কাজ করা রয়েছে, বাট কালারগুলো ভিন্ন হবে, কালারগুলো ভিন্ন হবে। এই যে দেখুন সুন্দর করে সেম ডিজাইন করা রয়েছে, এমব্রয়ডারি করা রয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর মাশাআল্লাহ। ওড়না পেয়ে যাবেন 5 হাতের ওড়না, বিগ সাইজ 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজ 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন। এবং প্রিন্টগুলোও সুন্দর, দেখুন প্রত্যেকটা ওড়নাতে সুন্দর করে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা রয়েছে একদম অল ওভার, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই চমৎকার কালার কম্বিনেশন এবং এই ড্রেসটি খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ড্রেসের দাম হচ্ছে 1600 টাকা করে। এই ড্রেসটি কিন্তু 1600 টাকা করে পড়বে, আমি প্রথমে বলে দিয়েছি এই ড্রেসটি কিন্তু 1600 টাকা করে পড়বে, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারেন। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার সাথে কিন্তু আরও থাকার জন্য আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখতে হবে এবং লাইক দিয়ে শেয়ার করে দিতে হবে আমার চ্যানেলটি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।